মাত্র উনিশ হাজার টাকা থেকে শুরু করে আজকে আমি ছোট বাবুদের দুবাই কালেকশনের যে অরিজিনাল হলমার্ক বাইশ ক্যারেটের ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং কি সেই ডিজাইনগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দিব যে আমাদের কাছে ইতিমধ্যে ছোট বাবুদের যে অরিজিনাল দুবাই বাইশ ক্যারেটের যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো কিন্তু চলে আসছে, খুবই আনকমন, খুবই আনকমন। তবে হ্যাঁ, আজকের ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। দুই হাজার পঁচিশের যেই ছোট বাবুদের দুবাইয়ের যেই আনকমন কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো ইতিমধ্যে কিন্তু আমাদের কাছে চলে আসে। আর আজকের ডিজাইনগুলো কত টাকা হলে আপনারা কিনতে পারবেন সেটি কিন্তু আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ডলারে কত টাকা হলে এবং বাংলাদেশি টাকায় কত আসবে এই বাবুদের ডিজাইনগুলো সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে। বিয় চলুন জেনে নেই এর দাম কীরকম আসতে পারে বা আপনারা কত টাকায় বাংলাদেশি টাকায় এবং ডলারে নিতে পারবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এই ডিজাইনগুলো যদি নিতে চান, এই ডিজাইনগুলোর ওজন হচ্ছে এক গ্রাম তেষট্টি পয়েন্ট। এই আংটিটির খুবই আনকমন একটি ডিজাইন। আর এটি ডলারে যদি কিনতে চান তাহলে একশো ষাট ডলার হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর যেহেতু আমি ভিডিও শুরুতেই বলেছিলাম উনিশ হাজার টাকায় আপনারা কিন্তু এই ডিজাইনটি আমাদের কাছ থেকে পাচ্ছেন। আর অবশ্যই যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমরা সবসময়ই চেষ্টা করি ডিসকাউন্ট দেওয়ার, আর এই ভিডিওতেও থাকবে আপনাদের জন্য ডিসকাউন্ট। এখানে আরেকটি ডিজাইন আছে খুবই আনকমন, লাভের ভেতরে ছোট বাবুদের। এই ডিজাইনটি হচ্ছে বাইশ ক্যারেটের অরিজিনাল হলমার্ক করা আছে। আপনারা যদি দেখেন এই ডিজাইনটির ওজন হচ্ছে এক গ্রাম পাঁচচল্লিশ পয়েন্ট। এই ডিজাইনটি যারা ডলারে নিতে চান তারা একশো বিয়াল্লিশ ডলার হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন। আর বাংলাদেশি টাকায় যদি নিতে চান তাহলে সতেরো হাজার বাষট্টি টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিতে পারবেন। এখানে আরেকটি ডিজাইন আছে খুবই আনকমন ছোট বাচ্চাদের, প্রতিটি কালেকশনই কিন্তু দুবাই কালেকশন। এই ডিজাইনটির এক গ্রাম উনানব্বই পয়েন্ট আর এটির প্রাইস আসবে শুধুমাত্র একশো পঁচাশি ডলার। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখে থাকেন তারা যদি নিতে চান তারা নিতে পারবেন বাইশ হাজার বাইশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ডিজাইনটি নিতে পারবেন। আর অবশ্যই আমরা সবসময়তে চেষ্টা করি যে অরিজিনাল যেই হলমার্কের কালেকশনগুলো আছে সেই ডিজাইনগুলোই তুলে ধরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো এক গোল্ডের ভিডিওতে। আল্লাহ হাফেজ।